আজকে আমাদের পঙ্গুত্ব এবং যারা আহত নিহত হয়েছেন তাদের কাছে আমরা পৌঁছে দিচ্ছি জেলা বিএনপির পক্ষ থেকে। এবং প্রতি বছরের ন্যায় আমাদের প্রিয় নেতা আমাদের জন্য এই ঈদ সামগ্রীগুলো আমাদের এই যারা আহত হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা নিহত হয়েছেন তাদের জন্য হ্যাঁ বিগত দিনে উনি পাঠিয়েছিলেন এবং এই কন্টিনিউশন সবসময় চলছে।
বিগত বিগত সময়ে।
আমরা মনে করি এই ধারাবাহিকতা যদি ইনশাল্লাহ বজায় থাকে, আরও যারা অসুস্থ তাদেরকে আমরা খুঁজে বের করব, যারা পঙ্গুত্ব বরণ করছে, যাদের নাম এখনো লিস্টে আসে নাই, আমরা জেলা বিএনপির পক্ষ থেকে ইনশাল্লাহ তাদের জন্য আমরা করব। আপনারা শুধু এটুকু মনে রাখবেন, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান শুধু নোয়াখালী নয়, সারা বাংলাদেশে এই কার্যক্রম পরিচালনা করছেন আজকে দীর্ঘদিন যাবৎ।
ইনশাআল্লাহ।
এটা একটা উজ্জ্বল দৃষ্টান্ত আমি মনে করি এবং আমাদের কর্মীরা অনেক বেশি উৎসাহিত হয়, আর আমরা যারা রাজনীতি করি তারাও খুব বেশি উৎসাহিত হই এবং আমাদের মনের মধ্যে একটা আশা।
নোয়াখালী জেলার পক্ষ থেকে
আমরা জনাব তারেক রহমানকে নোয়াখালী জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই এবং আশা রাখি আগামী দিনেও আরও উনি এই হাত আরও বেশি প্রসারিত করবেন, এই ধারা অব্যাহত রাখবেন।
বিগত সতেরো বছর আওয়ামী দুঃশাসনের শিকার হয়ে, অপশাসনের শিকার হয়ে আমাদের অসংখ্য নেতাকর্মী সারা দেশে নিহত হয়েছেন, আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন। মানবতার এবং জীবনযাপনের তারা অনেক কষ্ট স্বীকার করেছেন। তাদের প্রতি আমাদের দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সারা দেশব্যাপী প্রত্যেকটি পাড়ায় মহল্লায় এ ধরনের যারা ক্ষতিগ্রস্ত হয়েছে এই ঈদুল ফিতর উপলক্ষে আমাদের নেতা তারেক, আমাদের মাননীয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাদের জন্য কিছু সহানুভূতি এবং কিছু ঈদ সামগ্রী দিয়েছে। আমরা জেলা বিএনপির পক্ষ থেকে আজকে একটা অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা সেগুলো বিলি করছি এবং আমরা ইনশাল্লাহ আগামী দিনে আমাদের নেতা আমাদেরকে যে অনুসরণ বা যে নির্দেশনা দিচ্ছেন, আগামী দিনে আমরা তার এই কর্মকাণ্ডে আমরা আমরা এই কর্মকাণ্ডকে আমরা এগিয়ে নিয়ে যাব এবং আগামী দিনে আমরা জেলা বিএনপির পক্ষ থেকে এই ধরনের নেতা কর্মীদের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
এগিয়ে নিয়ে যাব। আমাদের নেতা, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সারা দেশে গত সতেরো বছরে আওয়ামী দুঃশাসনের, আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা যে সকল নেতা কর্মী আহত, নিহত হয়েছেন এবং পঙ্গুত্ব বরণ করেছেন, উনি সারা দেশে, সারা বাংলাদেশে এই ধরনের আমাদের নেতা কর্মীদের তালিকা উনি সংরক্ষণ করেন এবং এই তালিকা অনুযায়ী শুধু এবার নয়, গত কয়েক বছর থেকে প্রতি ঈদে, ঈদুল ফিতর এবং ঈদুল আজহাতে তিনি তাদের জন্য ঈদের শুভেচ্ছা পাঠান, ঈদ সামগ্রী পাঠান এবং কিছু আর্থিক অনুদান দেন।
আসসালামু আলাইকুম। রেড কি ইসলাম?
সেই উপলক্ষে আজকেও আমরা এখানে নোয়াখালীতে আমাদের জেলা বিএনপির সভাপতি জনাব মাহবুব আলমগীর আলো এবং সদস্য সচিব জনাব হারুন রশিদ আজাদ সহ আমাদের নেতাকর্মীরা আছেন। আমরা জনাব তারেক রহমান সাহেবকে আমাদের নোয়াখালী জেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী এবং সাধারণ মানুষের পক্ষ থেকে ওনার এই উদ্যোগকে স্বাগত জানিয়ে ওনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের নোয়াখালীর পক্ষ থেকে।
আমাদের প্রিয় লিডার তারেক রহমান সাহেব আমাদেরকে আজকে মূল্যায়ন করেছে। আজকে বিএনপি যারা গুলি খাইছে, নির্যাতিত, তাদেরকে আজকে ঈদ উপহার দিয়ে জেলা বিএনপির পক্ষ থেকে আমরা ঈদ উপহার গ্রহণ করেছি নোয়াখালীতে।
কেন?
আমাদের আমাদেরকে সেদিন ফাঁকির মতো গুলি করে খুনি শেখ হাসিনার সরকার রাস্তায় ফেলে দিয়েছিল। আজকে সেই মূল্যায়নটা আমাদের নেতা তারেক রহমান সাহেব করেছেন, ঈদ ভাতা দিয়ে আমাদেরকে মূল্যায়ন করেছেন।
আওয়ামী লীগ সরকার ক্ষমতা থেকে আমার খুব খুব হয়ে ফেলে দিয়েছে আওয়ামী লীগ সরকারের ক্ষমতা লোকেরা। আমি তারেক জিয়ার কাছে খুবই কৃতজ্ঞ, তারেক রহমানের কাছে খুবই কৃতজ্ঞ। আমার এই ঈদ জামাগুলোর জন্য খুবই হেল্প করতেছে, যা আমি ওনার জন্য খুবই কৃতজ্ঞ।